আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে দেখা হচ্ছে, তার কারণ বাংলাদেশের ইতিহাসের অনেক বড় একটি পরিবর্তন আমরা দেখতে পেয়েছি। হ্যাঁ, 1971 সালে আমরা ছিলাম না, কিন্তু 2024 সালের 5ই আগস্ট আমরা জীবিত ছিলাম, আমরা দেখেছি স্বচক্ষে। তো এটা সম্ভব হয়েছে সমস্ত ছাত্রদের কল্যাণে। বলা যায় যে এটি একটি ঐতিহাসিক বিবর্তন হয়ে গেল বাংলাদেশে। হ্যাঁ, তার কারণ তারা বিগত 15 বছর ধরে বাংলাদেশে যে স্বৈরতান্ত্রিক একটি শাসন ক্ষমতা দেশকে একদম যাতা করে ফেলেছিল, সেটার উৎখাত বা সেটার উৎখাতের জন্য আগে অনেক চেষ্টা হয়েছে, বিরোধী দল বিএনপি অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই তারা সাকসেস হতে পারে নাই। কিন্তু কখনোই ভাবা যায় না যে এই miracle, this is the miracle, ছোট্ট একটা ইস্যুকে কেন্দ্র করে এত বড় একটা সাম্রাজ্য সৃষ্টি করা, এত বড় একটি পাওয়ার সমৃদ্ধ একটি সরকারের পতন হয়ে গেল যে ছোট্ট একটা ইস্যুকে কেন্দ্র করে। ইতিহাস কখনো এই দিনটাকে বা এই যে আন্দোলনটাকে, এই যে ছাত্রদের অবদানকে কখনোই ভুলবে না। তারা দেখিয়ে দিয়েছে যে স্টুডেন্ট পাওয়ার কাকে বলে। এই ইতিহাস আমাদের সবারই জানা, সবাই জানে কম বেশি যে কিভাবে প্রোটেস্ট হয়েছে, কারণ সবাই বাংলাদেশি, আমরা জানি কিভাবে উৎপত্তি হলো, কিভাবে উৎখাত হলো সরকার। আবার ডক্টর ইউনূস ক্ষমতায় এখন, তাই না? 8ই আগস্ট তিনি শপথ বাক্য পাঠ করে ক্ষমতার মসনদে বসলেন ডক্টর ইউনূস, আন্তর্জাতিক নোবেল প্রাইজ প্রাপ্ত, আমাদের সবার গর্ব, দেশের গর্ব এবং দেশ এবং বাইরের সবার কাছে পরিচিত ডক্টর ইউনূস, তিনি দায়িত্ব পেলেন এবং তার 17 জন উপদেষ্টা আরও তিনি সহ। যাই হোক, এই বিষয়ে কথা বলবো। আমি বলতে চাই যে দেশ থেকে একটি স্বৈরাচারী সরকারের পতন হলো, কিন্তু এরপর কি? দুটি প্রধান রাজনৈতিক দল যদি ধরি, আওয়ামী লীগ এবং বিএনপি। এখন আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার যে সাম্রাজ্য সেটাকে ভেঙে দিয়ে তিনি চলে গেছেন, পালিয়ে গেছেন, তার নেতাকর্মীদেরকে পথে ফেলে দেখে। এই মুহূর্তে আওয়ামী লীগের কাছে এমন কোনো শক্তি নাই বা পাওয়ার নাই যে তারা আবার ব্যাক করবে, মানুষের কাছে আবার আস্থা ফিরে পাবে। ঠিক আছে, তাহলে তাদের আগামী 50 বছরে আমি কোনো সম্ভাবনা দেখি না যে তারা আবার কাম ব্যাক করবে। 50 বছর পরে যদি এক জাতি ভুলে যায় তাদের কীর্তিকলাপ, তারপরে আবার কাম ব্যাক করতে পারে। আর কাম ব্যাক করতে গেলে সামনে নতুন নেতৃত্বের দরকার। এই নেতৃত্ব তাজউদ্দিন আহমেদের পুত্র সোহেল তাজও হতে পারে। এরকম ভালো কোনো বা এই ধরনের কোনো নতুন মুখ আওয়ামী লীগে যদি আসে তাহলে আবার কামব্যাক করতে পারে। ডক্টর ইউনূস তো একটি সময় পর্যন্ত থাকবে, তারপরে কিন্তু সে আর থাকবে না। সে কি করবে? সে একটি নির্বাচন দিবে এবং নির্বাচনে যদি জয়লাভ করে, এখন আপনি দেখেন খুব ভালোভাবে পরিষ্কার চোখে যদি দেখেন, বিএনপি ছাড়া আওয়ামী লীগ তো গেছে, তাহলে এখন সামনে আছে কি? অবশ্যই বিএনপি, এবং বিএনপি হবে আগামীর প্রধানমন্ত্রী, এরাই হচ্ছে সরকার প্রতিষ্ঠা করবে। কিভাবে বললাম? এটাই রিয়েলিটি। আপনি যদি সর্বদিক বিবেচনা করেন তাহলে দেখেন বড় দুইটি দলের একটি দল নাই, হাওয়া, তাহলে থাকে কোন দল? এক দল। এখন নতুন কোনো ছাত্র রাজনীতি যে আসবে, নতুন কোনো মুখ যে আসবে, এসে তারা আপামর জনগোষ্ঠী বাংলাদেশের কোনায় কোনায়, গ্রামে গ্রামে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাওয়া এত সহজ ব্যাপার নয়। ছাত্ররা যে নতুন দল গঠন করলো, ওই যে ভিপি নুরুল হক নুরু, এই দলটি আপনি প্রত্যেকটা জেলার, প্রত্যেকটা থানার, প্রত্যেকটা ওয়ার্ডে মানে হচ্ছে কমিটি গঠন করে তাদেরকে সমস্ত মানুষের দ্বার প্রান্ত পর্যন্ত নিয়ে যাওয়া এতটা সহজ বিষয় নয়। আপনি ভালো করে খোঁজ নিয়ে দেখেন, বিএনপি আমরা জানি বিএনপি কম করে না, আওয়ামী লীগ দুর্নীতির দায়ে গ্রস্ত একটি দল, কিন্তু বিএনপি কিন্তু মোটেও পিছিয়ে নেই। বিএনপি ওই একই ভাতের একই চাল, একই চালের একই ভাত, হ্যাঁ, একই পথের পথচারী। কিন্তু বিএনপি একটা কাজ করে না, সেটা হচ্ছে দেশের আলেম ওলামা যারা আছে তাদের উপর অ্যাটাক করে না। কিন্তু আওয়ামী লীগের এই একটা বদঅভ্যাস, তারা বড় আলেমদের উপর টার্গেট করে দাবিয়ে রাখতে চায়। এটা কাদের চাপে পড়ে করে আমি জানি না, আমার মাথায় আসে না। কিন্তু বিএনপির সময় এটা হয় না। কিন্তু আর সব একই, দুর্নীতি ওরাও এক, এরাও এক। ডক্টর ইউনূস সহ তার সবাই যারা আছে তাদের কয়েকটা কাজ এমন হতে পারে, যেমন ধরুন একটা আইন হলো, আমার মনের কথা বলছি, আমি পলিটিক্যাল সায়েন্সের একজন স্টুডেন্ট, তো <clears throat> এরিস্টটলের কিছু যুক্তি আছে, এরিস্টটলের কিছু কথা আছে যে সক্রেটিস সাহেব ডিরেক্ট বলে গেছেন যে রাষ্ট্রের প্রধান যারা হবে তারা হবে বুদ্ধিজীবীরা, শিক্ষিত সমাজ। কিন্তু গণতান্ত্রিক একটি দেশে এইটা সম্ভব নয় কখনো। গণতান্ত্রিক দেশে জনগণের ভোটেই নির্বাচিত হবে, কিন্তু জনগণ কাকে ভোট দিবে? যে মিষ্টি কথা বলতে পারে তাকে। এজন্য তিনি গণতন্ত্রকে ঘেন্না করতেন। কিন্তু আমাদের দেশে আমরা গণতন্ত্র বলে সবসময় যে আমরা যে গর্ব করি, গণতন্ত্র আসলে উৎকৃষ্ট পদ্ধতি নয়। কিন্তু আবার গণতন্ত্রকে রক্ষা করতে গেলে আপনাকে ভোটাধিকার প্রয়োগ করাই লাগবে। আবার ভোটাধিকার প্রয়োগ করলে ওই তারাই ক্ষমতায় আসবে, ঘুরে ফিরে তারাই, ঠিক আছে? সেই দুর্নীতিগ্রস্ত মানুষ, ক্ষমতা পিপাসু, অর্থ পিপাসু, তারাই ক্ষমতায় আসবে, কারণ তারা এক্সপার্ট, রাজনীতিতে তারা এক্সপার্ট, তারা মানুষের মস্তিষ্ক গ্রাস করে এনে ভোট নিতে পারে। এটাই হচ্ছে, এই জন্যই সক্রেটিস এটাকে ঘৃণা করেছেন, প্লেটো এটাকে উৎকৃষ্ট পদ্ধতি বলেনি। যাই হোক, আমরা গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা এর বিরুদ্ধে গিয়ে আর নতুন করে কোনো রাজ্য প্রতিষ্ঠা করা আমাদের দ্বারা সম্ভব নয়, তাহলে গণতন্ত্র মৃত্যুবরণ করে। এখন করণীয় এমন হতে পারে, অনেকেই এই প্রশ্ন, এই যুক্তিটা তুলেছেন যে কি হবে, যে সরকার আসবে ভোটের মাধ্যমে তাদের একটি বাধ্যবাধকতা থাকবে, অবশ্যই বাধ্যবাধকতা থাকবে। কেমন? আমেরিকার যে নির্বাচন হয় ক্যাবিনেট, সেখানে সবসময় একটা জিনিস খুবই ভালো লাগে আমার, এই ক্যাবিনেটের মাধ্যমে কি করে ওরা, একজন ব্যক্তি, পার্টি কিন্তু ঠিকই থাকে, কিন্তু একজন ব্যক্তি দুইবার নির্বাচন করতে পারে না। এই জিনিসটা বাংলাদেশে অনেকেই চেয়েছেন, আমি তাদেরকে বলি যে কারেক্ট বস, ঠিক আছে, এটাই দরকার বাংলাদেশে। অন্য আরেকজন যোগ্য ব্যক্তি, ওই একই দল, কিন্তু অন্য আরেকজন যোগ্য ব্যক্তি ওই প্রধান স্থানে বসবে, সে নির্বাচন করবে। এরপর বাদ বাকি জনগণ বুঝবে কাকে ভোট দিবে এবং কাকে দিবে না। ভয় যদি থাকে যে না 5 বছর ক্ষমতায় আছি, এরপর যদি এমন কাজ, এখন যদি এমন কাজ করি তাহলে 5 বছর পরে যে ভোট হবে সেখানে মানুষ আমাকে ভোট দেবে না, তাহলেই সেই পার্টিটি মানুষের কল্যাণের জন্য কিছু না কিছু করবে। এজন্য ওই কি বলে যে আমরা একজনকে তাড়িয়েছি বলে আরেকজনকে জায়গা দিব না, এইরকম করে এই ধরনের কথাবার্তা না বলে আমরা চিন্তা করি যে আইনটা কেমন হতে পারে। আইনটা তৈরি করা এমনভাবে যে চাইলেও রাজনৈতিক দল ক্ষমতায় আসুক না কেন তাকে 5 বছর পরে ক্ষমতা ছাড়তে বাধ্য হতে হবে। হ্যাঁ, ক্ষমতা ছাড়তে বাধ্য হতে হবে। সরকার, ডক্টর ইউনূসের সরকার তো সবসময় থাকবে না। এখন এই নিয়মটা যদি সে করে যায় যে দুইবারের বেশি নির্বাচন করতে পারবে না, জনগণের যে একটা সাধারণ অধিকার আছে এই অধিকারটা যাতে কোনোভাবেই খর্ব না হয় সেদিকে খেয়াল রাখা, পুলিশের একটা কাজ আছে, সে পুলিশ সেই কাজটি করবে এবং পুলিশের কিছুটা দায় শাসন বিভাগ যে বিভাগটা কাজ করবে তাদের সাথে মিলেমিশে কাজ করা, এটাও থাকবে। পুলিশ যে একদম স্বতন্ত্রভাবে কাজ করবে এমনটা না, তারা সরকার পক্ষের সাথে কাজ করবে, কিন্তু একদম যে গুলি করতে বললে গুলি করবে এমনটা না, তাদের নিজস্ব কিছু কথা থাকবে সেখানে, এরকম হতে হবে। এবং তৃতীয়ত সাংবাদিক, জার্নালিজম, এদেরকে পরিপূর্ণ ফ্রিডমের সাথে কাজ করার সুযোগ দিতে হবে। যেই দল আসুক না কেন, যেই ক্ষমতায় আসুক না কেন, সাংবাদিকদের পূর্ণাঙ্গ ক্ষমতা দিতে হবে তাদের কথা বলার, তাদের পূর্ণাঙ্গ ক্ষমতা দিতে হবে কথা বলার। তাছাড়া ধরেন একটা দল ক্ষমতায় আসলো, 2-3 বছর ক্ষমতায় থাকলো, এরপর যদি তারা এমন কোনো কাজ করে যেটা আসলে মানুষ মেনে নিতে পারতেছে না, তখন যদি কোনো প্রোটেস্ট হয়, স্টুডেন্টরা ক্ষিপ্ত হয়, তখন ইমিডিয়েটলি তাদের ক্ষমতা ছেড়ে আবার নির্বাচন করতে হবে। আমার নিজস্ব মতে যেটা বলে, এই যে কয়েকটা বিষয়। এবং আরও একটা বিষয় আছে, বিচার বিভাগকেও পূর্ণাঙ্গ স্বাধীনতা দিতে হবে। বিচার বিভাগ কোনো বিভাগের সাথে অ্যাডজাস্ট থাকবে না, বিচার বিভাগ শুধুমাত্র অ্যাডজাস্ট থাকবে আইন বিভাগের সাথে। আইন বিভাগ এবং বিচার বিভাগ এই দুইটা পরস্পরের সাথে যুক্ত থাকবে। শাসন বিভাগের সাথে বিচার বিভাগের বিন্দুমাত্র কোনো সক্ষমতা থাকলে হবে না, সমঝোতা থাকলে হবে না। হ্যাঁ, বিচার বিভাগ তার নিজস্ব গতিতে চলবে, শাসন বিভাগ তার নিজস্ব গতিতে চলবে। বিচার বিভাগ যদি স্বাধীনতা পায় পরিপূর্ণভাবে চলার, তাহলেই যে এমপি, মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী যেই হোক না কেন, সে যদি স্বাধীনভাবে চলতে পারে, একটা অপরাধ করলে বিচার বিভাগ স্বাধীনভাবে বিচার করতে পারবে। এই জিনিসটা করা ইমিডিয়েটলি দরকার। এবং সাংবাদিকদের পূর্ণাঙ্গ স্বাধীনতা দিলে যে কোনো অরাজকতা সমাজের ভিতর, নেতা নেত্রী যেই হোক না কেন, প্রধানমন্ত্রী হোক না কেন, এমন কোনো কাজ, এমন কাজ যদি করে, গর্হিত কাজ যদি করে, সেটা যাতে তুলে ধরে মানুষের সামনে। সবকিছু মিলিয়ে আমরা এমন একটা রাষ্ট্র চাই যেটা আমরা আর 20 বছর আগে ব্যাক করতে চাই না, আমরা এগোতে চাই। পরিশেষে আমার শেষ কথা হচ্ছে, এই সব কিছু মিলিয়ে যদি একটা রাষ্ট্র গঠন করা যায়, যেখানে দলমত কে আসলো সেটা বড় কথা নয়, 5 বছর পর তাকে ক্ষমতা ছাড়তে বাধ্য করতে হবে, বিচার বিভাগকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দিতে হবে, এরপর হচ্ছে আইন বিভাগকে কিছুটা সরকার, যারা সরকারে আসবে তাদের কথা মতো কিছুটা তাদের ব্যক্তিগত মানে শাসন ভিত্তিক চলবে। এরপর হচ্ছে যে সাংবাদিক, তারা নিজস্ব স্বাধীনতার সাথে চলবে, তেলবাজিতে আর যাবে না। গুরুত্বপূর্ণ কিছু কাজে বুদ্ধিজীবীদের অনুসরণ করা, এটা হচ্ছে আমার ব্যক্তিগত মত, যেটা কোনো রাষ্ট্রে হয় না। কিন্তু আমি মনে করি যে একটি রাষ্ট্র পরিপূর্ণভাবে, রাষ্ট্র নামক যে যন্ত্রটা, এই যন্ত্রটা চলতে গেলে এটাকে যদি আমরা জাহাজ হিসেবে ধরি, জাহাজটা চালাতে গেলে কিন্তু একটা দক্ষ নাবিকের দরকার, তাই না? তাই দক্ষ নাবিক কারা হয়? সমাজের যত বুদ্ধিজীবী, শিক্ষিত সমাজ। তো যারা, আমি মনে করি যে যারাই ক্ষমতায় আসুক না কেন, শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী, লেখক, কবিদের সাথে একটা সক্ষমতা থাকবে তাদের। তারা এই বুদ্ধিজীবীদের অনুপ্রেরণায়, সক্রেটিস বলে গেছে এই কথাগুলো যে বুদ্ধিজীবীরাই সমাজ চালাবে, কিন্তু সমাজ চালাতে বলছি না, যারা শাসন ক্ষমতায় আসবে তারা যেন বিচার, এই যে বুদ্ধিজীবীদের সাথে মিলেমিশে একটু কাজ করে, তাদের কিছু পরামর্শ অনুযায়ী কাজ করে যে দেশের জন্য কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, তাহলেই হচ্ছে পূর্ণাঙ্গ একটি রাষ্ট্র গঠন আমরা করতে পারবো। যেটা বলতে পারে মুক্তিযুদ্ধের পরে আমাদের রাষ্ট্রটা ভেঙে পড়েছিল, বর্তমানেও কিছুটা এরকমই অবস্থা, কিন্তু সেই রকম না। আমরা চাইলে এখান থেকে ওভারকাম করতে পারি।
আমাদের সবার একত্রতা হতে হবে। এবং এই যে বৈষম্য চলতেছে, হিন্দুদের মারা হচ্ছে বলে এক ভারতীয় মিডিয়া ফাটিয়ে ফেলতেছে, তারপরে যে হিন্দুদেরকে বৈষম্য স্বীকার করা হচ্ছে, এটা সেটাই সবগুলো হচ্ছে গুজব ছাড়া আর কিছুই নয়। এই গুজবে কান্না দিয়ে পরিপূর্ণ একটি রাষ্ট্র গঠনে সব স্তরের মানুষকে এগিয়ে আসা এবং যারাই ক্ষমতায় আসুক, যেই ক্ষমতায় আসুক না কেন, নাগরিকের একটা কথা, একটা কাজের নাগরিকের অধিকার যেন খর্ব না হয়, আমি এটাই চাই। প্রত্যেকটা নাগরিকের নিজস্ব অধিকার থাকবে কথা বলার, অপরাধ করলে তার বিরুদ্ধে যাতে কথা বলা যায়, এরকম একটা রাষ্ট্র যাতে গঠন হয়, এটাই আমরা চাই। মূল কথা, নাগরিকের অধিকার সমৃদ্ধ একটি রাষ্ট্র আমরা চাই, যেখানে নাগরিকের অধিকার থাকবে। আমরা যাকে পছন্দ হলো না তাকে নামিয়ে দেওয়ার মতন ক্ষমতা যাতে নাগরিকের থাকে, এইরকম একটা রাষ্ট্র আমরা চাই। ভালো থাকবেন সকলে, আশা করি দেখা হবে নেক্সট ভিডিওতে।